আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে থাকছে জাফরানি বাদামের শরবত। খুব সহজে আসলে আমরা এই গরমের মধ্যে খুব সহজে বানিয়ে খেতে পারি। তো এর জন্য আমার লাগবে গরুর দুধ, আর আছে সাথে কাজু বাদাম, আর 2 টেবিল চামচের মতো দিব, আর সাথে চিনি দিব, আর লবণ দিব, আর সাথে টক দইটা দিয়ে দিব। খুব সহজভাবে আসলে আমি এই জাফরানি বাদামের শরবতটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। অবশ্যই আপনারা ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন। এই তো প্রথমে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব এক এক করে সবগুলা। তো আপনাদের সুবিধার্থে আবার একটু ভালোভাবে দেখিয়ে দিলাম কোনটা কোন পরিমাণ মতো আমি নিলাম। আর প্রথমেই আমি কিন্তু গ্লাসটা একটু ডেকোরেশন করে নিয়েছি, যেহেতু দেখতে যেটা ভালো লাগবে খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো এই জন্য প্রথমে আসলে কাঠবাদামটা কেটে নিব। আপনারা চাইলে কিন্তু ভিজিয়েও রাখতে পারেন, তো আমিও অনেক সময় ভিজিয়ে রেখেছি। তো এখন একটু কেটে নিচ্ছি বাদামগুলা। আমার কাটাকুটি প্রায় হয়ে গেছে। এখন আমি দুধটা দিয়ে দিব। দুধটা আমি প্রায় 2 কাপের মতো দিয়েছি। তারপরে বাদামটা দিয়ে দিব। আর চিনিটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, যেহেতু চিনি একটু দিয়েছি স্বাদের বাড়ানোর জন্য, তো সামান্য একটু লবণও দিয়ে দিব। তারপরে একটু ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। খুব সহজভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি এই জাফরানি বাদামের শরবত। এই তো সুন্দরভাবে ডেকোরেশন করে এখন পরিবেশনের জন্য রেডি। আর আমার ভিডিওটা কার কেমন লাগে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এই তো ঢেলে নিলাম। আর তারপরে একটু বরফ কুচিও দিয়ে দিব সাথে সাজানোর জন্য। আসলে এলাচের গুঁড়া একটু দিব আর সুগার সিরাপ একটু দিলাম ডেকোরেশনের জন্য। দেখতেই পারতেছেন।
তারপরে দিয়ে দিব বরফের কুচি। এত মজা হয় কি বলবো, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন যে জাফরানি বাদামের শরবত। তো যেহেতু জাফরানটা দেওয়া হয়েছে, প্রথমে দিয়ে দিয়েছি, আসলে স্কিপ হয়ে গেছে। এই তো চকলেটের সিরাপটাও দিয়ে দিলাম আর একটু টেস্ট হওয়ার জন্য। বেশ রেডি হয়ে গেল আমার জাফরানি বাদামের শরবত। অবশ্যই আপনারা ঘরে ট্রাই করবেন। আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।